আরজিকর কাণ্ডে নির্যাতিতার ধর্ষণ এবং খুনের মামলায় কিন্তু গতকালই অ্যারেস্ট হয়েছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আজকে দুজনকেই শিয়ালদা কোর্টে পেশ করা হলে CBI র যে বিশেষ আদালত তাদেরকে কিন্তু 17 তারিখ পর্যন্ত CBI হেফাজতের নির্দেশ দিয়েছে।
RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণের মামলায় CBI শনিবার রাতে গ্রেফতার করে ওই কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। ঘটনার সময় অভিজিৎ টালা থানার ওসি হিসেবে কর্মরত ছিলেন। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে CBI দাবি করেছে তথ্য প্রমাণ লোপাটের, অকুস্থল বিকৃত করা হয়েছে বলেও সওয়াল করেছিল CBI. দেরিতে এফআইআর করা নিয়েও প্রশ্ন উঠেছিল কোর্টে। সেই সব অভিযোগের ভিত্তিতেই শনিবার সন্দীপ এবং অভিজিৎকে গ্রেফতার করা হয় বলে সূত্রের খবর। রবিবার তাদের দুজনকেই তোলা হয় শিয়ালদহ আদালতে। এ নিয়ে আরজিকর খুন ধর্ষণ কাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 3। আদালত ধৃত সন্দীপ এবং ওসি অভিজিৎকে 3 দিনের CBI হেফাজতের নির্দেশ দিয়েছে। ধৃত দুজনকে রবিবার সকালেই আদালতে তোলা হবে বলে CBI সূত্রে খবর ছিলই। তার আগে থেকেই সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সাধারণ মানুষের ভিড় বাড়তে থাকে। মেডিকেল পরীক্ষা করানোর জন্য সকাল 11টা নাগাদ সিজিও থেকে বার করা হয় ওসি অভিজিৎকে। তাকে দেখেই we want justice slogan উঠতে থাকে। ক্ষুব্ধ জনতা অভিজিৎকে উদ্দেশ্য করে জুতোও দেখান। তারপর অভিজিৎকে আনা হয় শিয়ালদহের বিআর সিংহ হাসপাতালে। সেখানে মেডিকেল পরীক্ষার পর সোজা শিয়ালদহ আদালত। অন্যদিকে বেলা 12টা নাগাদ প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে সন্দীপকে প্রিজন ভ্যানে তুলে আনা হয় শিয়ালদহ আদালতে। দুপুর 2টো নাগাদ আদালতে শুরু হয় এই মামলার সওয়াল জবাব পর্ব। সওয়াল জবাব পর্বে CBI এর আইনজীবী জানান, ওসি অভিজিৎ এই মামলায় মূল অভিযুক্ত নন, কিন্তু কিছু প্রশ্নের উত্তর না মেলায় তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন দেখা দিয়েছে। CBI এর আইনজীবীর দাবি, ঘটনার কথা অভিজিৎ জানতে পেরেছিলেন সকাল 10টা নাগাদ, কিন্তু তিনি ঘটনাস্থলে আসেন 11টা নাগাদ। খবর পাওয়ার সময় এবং তার অকুস্থলে পৌঁছানোর সময়ের মধ্যে বিস্তর ব্যবধান কেন? এফআইআর দায়ের হয় রাতে। অভিজিৎ সরাসরি অপরাধের সঙ্গে যুক্ত না হলেও তাকে বৃহত্তর ষড়যন্ত্রের একজন অংশীদার বলে মনে করছে CBI. তদন্তকারী সংস্থার আইনজীবীর আরও দাবি, কল ডিটেলস খতিয়ে দেখা গিয়েছে যে আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে অনবরত টেলিফোনে যোগাযোগে ছিলেন ওসি অভিজিৎ। এক্ষেত্রে অভিজিৎ নিজের কর্তব্যে গাফিলতি করেছেন বলেও মনে করছে CBI. তদন্তকারী সংস্থা তাই তাকে 3 দিনের জন্য নিজেদের হেফাজতে চায়। এরপর সওয়াল করতে ওঠেন ওসি অভিজিতের আইনজীবী। তাকে বলতে বাধা দেন আইনজীবীদের একাংশ। এ নিয়ে কিছুক্ষণের জন্য আদালত কক্ষে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। যদিও সেসব উপেক্ষা করেই মক্কেলের হয়ে সওয়াল চালিয়ে যান আইনজীবী। তার পাল্টা দাবি, অভিজিৎকে 6বার নোটিশ দেওয়া হয়েছে, শেষবার নোটিশ যায় গত 14ই সেপ্টেম্বর।
তার আইনজীবীর প্রশ্ন, তার মক্কেল অভিযুক্ত না সাক্ষী সেটাও তাকে জানানো হয়নি। প্রশ্ন তোলেন অ্যারেস্ট মেমো নিয়েও। ওসির আইনজীবী সওয়াল করেন, CBI নিজের ক্ষমতার অপপ্রয়োগ করেছে, কেন অভিজিৎকে গ্রেফতার করা হয়েছে তা স্পষ্ট নয়। পাল্টা CBI এর আইনজীবী জানান, সন্দীপ এবং অভিজিৎকে মুখোমুখি বসিয়ে জেরায় একাধিক ধন্দ কাটতে পারে বলে মনে করা হচ্ছে। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর রায়দান স্থগিত রাখেন বিচারক। পরে অবশ্য দুজনকেই 3 দিনের CBI হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় আদালত।
ঘটনার পর থেকেই সন্দীপ ঘোষের সঙ্গে অনবরত যোগাযোগ রেখেছিলেন ওসি, এমনটাই দাবি করছে CBI. তাই দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করারও প্রয়োজন রয়েছে। সেই মর্মে তারা 3 দিনের হেফাজত চাইলে বিশেষ আদালত 17ই সেপ্টেম্বর পর্যন্ত CBI হেফাজতের নির্দেশ দিয়েছে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। দুজনের জেরাতে আর কোন তথ্য বেরিয়ে আসে সেটাই এখন দেখার।